ফাইভ সেন্টিমিটার বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করব। প্রথমে এই একটি সরল রেখা আঁকি, এ ই। এই রেখায় এ এর সমান করে এ এর সমান করে এ বি কাটি। এখন এ বি রেখার এ বিন্দুতে একটি লম্ব আঁকি। লম্ব আঁকলাম, এফ লম্ব আঁকলাম। এখন এ এর সমান করে এডি কাটি। এখন এ এর সমান করে বি বিন্দু থেকে একটি বৃত্তচাপ এবং ডি বিন্দু থেকে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি সি বিন্দুতে ছেদ করে। এখন বিসি যোগ করি। এবং সিডি যোগ করি। তাহলেই তাহলেই এ বি সি ডি একটি বর্গ হবে।